আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি সুখবর নিয়ে। এখানে কিন্তু সপ্তম পাশে গ্রুপ-ডি কর্মী নিয়োগ। এই পদের জন্য বেতন, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বলবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে আবেদন করবেন, all selection process A to Z কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। CSL group D vacancy 2024 চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। Cochin Shipyard Limited অর্থাৎ CSL এর তরফ থেকে কর্মী নিয়োগের করা হবে একটি বিজ্ঞপ্তিতে ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে মাধ্যমিক ও সপ্তম পাশে আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু বলেই দিয়েছি আগে, Cochin Shipyard Limited অর্থাৎ CSL, পদের নাম জেনারেল ওয়ার্কার। এই জেনারেল ওয়ার্কার পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। অনলাইনে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে how to apply link দিয়ে দেবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং তার সাথে সাথে জানিয়ে রাখি, আবেদনের শেষ তারিখ কিন্তু 22/5/2024। এই 22/5/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। যে সকল ভিউয়ার্স এই পদের জন্য আবেদন করতে চান তাদের কিন্তু 22/5/2024 এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্যপদ এখানে উল্লেখ করা আছে, দেখে নেওয়া যাক। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো জেনারেল ওয়ার্কার। এই জেনারেল ওয়ার্কার পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। নেক্সট স্টেপ দেখে নেওয়া যাক, বয়স সীমা ও বেতন কী থাকছে। বয়স সীমা বেতন এখানে থাকছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা 18 থেকে 30 বছর রাখা হয়েছে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী প্রার্থীদের বয়সের জন্য বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে সর্বনিম্ন বয়স 18 থেকে 30 বছর রাখা হয়েছে এবং যে সকল প্রার্থীরা ST, OBC, SC এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের প্রতি মাসে মাসিক বেতন কিন্তু 20,000 টাকা প্রদান করা হবে। তাহলে আপনারা যদি এই পদে সিলেক্টেড হয়ে যান তাহলে ক্ষেত্রে এখানে কিন্তু 20,000 টাকা করে তোমাদের মাসিক বেতন দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা এখানে দেখে নেওয়া যাক। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান থেকে সপ্তম শ্রেণী পাস অথবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা 8 ফেল কিংবা মাধ্যমিক ফেল এই সমস্ত প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু দারুণ একটি সুখবর এবং দারুণ একটি সুযোগ। সপ্তম শ্রেণী পাস হলেই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু দারুণ একটি সুযোগ আছে। নিয়োগ প্রক্রিয়া কি থাকছে অর্থাৎ সিলেকশন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে উল্লেখিত পদে এখানে CSL group D vacancy 2024 লিখিত পরীক্ষা ও প্র্যাকটিক্যাল টেস্টের মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে কিন্তু প্রথমে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা সফল হওয়ার পাশাপাশি কিন্তু তোমাদেরকে প্র্যাকটিক্যাল টেস্ট হবে, তারপরে কিন্তু উত্তীর্ণ হলে তোমাদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু টোটাল যাবতীয় বিস্তারিত তথ্য কিন্তু ওখান থেকে তোমরা দেখতে পাবে। কিভাবে আবেদন করবেন তার কলম কিন্তু এখানে আমি তুলে ধরেছি। এখানে 1 নম্বরে বলা হয়েছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এরপরে নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা কিন্তু বাড়ি থেকে নিজের মোবাইল ফোন থেকেও করতে পারবো এবং কোনো সাইবার ক্যাফে গিয়েও কিন্তু করতে পারবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। 5 নম্বরে বলা হয়েছে সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমিংয়ের মধ্যে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, যে সকল প্রার্থীরা এই পদের জন্য আবেদন করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে বলা হচ্ছে 22/5/2024 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ 22/5/2024 কিন্তু আবেদনের লাস্ট ডেট। এখানে গুরুত্বপূর্ণ তারিখও কিন্তু এখানে মেনশন করে দিয়েছি। আবেদন শুরু কিন্তু 8/5/2024, অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আবেদনের শেষ তারিখ কিন্তু 22/5/2024। আমি কিন্তু এখানে একটা অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু এখানে মেনশান করে দিয়েছি, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইট মেনশান করে দিয়েছি। তোমরা গুগল ক্রোমে গিয়ে এটি সার্চ করে কিন্তু সরাসরি হোম পেজে গিয়ে এখান থেকেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং আমি কিন্তু অ্যাপ্লাই নাও অর্থাৎ ডিসক্রিপশান বক্সে আমি how to apply now link দিয়ে দেবো, সেই লিঙ্কেও ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু এই বিগ আপডেট তোমাদের মাঝে সর্বপ্রথম তুলে ধরেছি। প্লিজ এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন নতুন টপিক ভিডিও নিয়ে।